Hello everyone, good morning, শুভ সকাল। আমার সকল দর্শক বন্ধুদেরকে জানাই আমার চ্যানেল Happy with mampi-তে অনেক welcome, অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ হচ্ছে সোমবার, ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে ছটা। এখন থেকেই আপনাদেরকে সঙ্গে করে নিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো চলুন দিনটা স্টার্ট করি, আর পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করার অনুরোধ রইল। তো সকালবেলা একদম সুন্দর একটা ওয়েদার ছিল আজকে। বাইরের ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল। কদিন ধরে যা বীভৎস গরম পড়েছিল, সেখান থেকে দাঁড়িয়ে দেখলে আজকের ওয়েদারটা বেশ ভালো। তো সকালে ওয়েদারটা ভালো দেখে মনটাও বেশ ভালো হয়ে গেল। তো আজ নিজের হাতে গাছের ফুলগুলো তুললাম। গাছে এখন বলি এত ফুল হয়, এত ফুল হয়। তো আজ একটু হাতে সময় পেয়েছি। আজ যেহেতু সোমবার, তো রান্নাবান্না সেরমভাবে কোনো চাপ নেই। তো পরে বলছি রান্নাবান্না কী করব। আগে সকালটাকে তো এনজয় করি আর আপনাদেরকেও এনজয় করাই। কারণ সকালবেলা উঠেই যদি একরাশ কাজ দেখিয়ে ফেলি, তাহলে কি বলুন তো, আপনাদেরও বোরিং মনে হবে আর আমারও কিন্তু খুব বোরিং লাগে। তো ওই জন্যই সকালবেলা ঘুম থেকে উঠে একটু গাছপালার সাথে যদি থাকতে পারি, মনটা কিন্তু বেশ ভালোই লাগে। আর নিজের গাছের ফুল তোলার একটা মজাই আলাদা। ফুল কি ফল দুটোই কিন্তু একই। তো আমার তো আর ফলের গাছ নেই। ফলের গাছ বলতে এখানে যে ফলসা গাছটা রয়েছে এইটা। তো আবার সামনে এই আসছে দিনে আবার ফলসা গাছে ফলসা ধরবে। তো বলতে গেলে সবই আমার ফুল গাছ। তো সেই ফুল গাছেই এখন ফুল তোলার পর্ব চলছে। ওদিকে শাশুড়ি মাও তুলছে, এদিকে আমিও তুলছি। এত ফুল হয় গাছে যে শাশুড়ি মা তুলতে তুলতে শাশুড়ি মার অনেক দেরি হয়ে যায়। তো আজ মনে হলো যে একটু হাতে হাত লাগিয়ে দুজনে মিলে তুলি। তো ওদিকে ফুল তোলা কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে কলে জল এখনও পর্যন্ত আসেনি, সাতটায় জল আসে। তো আমি সেই ফাঁকে মনে হলো ঠাকুরের বাসনগুলো মেজে ফেলি। কদিন ধরে আমি ঠাকুর দিতে পারিনি, তো সেই জন্য ঠাকুরের বাসনগুলো ঠিকঠাক করে মাজা হচ্ছিল না। প্রভু কোনো রকমে জল দিয়ে ধুয়ে নিয়ে ঠাকুরকে দিত।
তো ওই জন্যই আজকে একটু ভালো করে ঠাকুরের বাসনটা মেজে নিচ্ছি, তারপর যাব রান্নাঘরে। তো চলুন ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিজে তো ফ্রেশ হয়েই গেছি, শুধু চুল টুল একটু আঁচড়াবো। যদিও সকালবেলা এখন আর আগের মতন একটু টিপটাপ হয়ে তো থাকতে পারি না, কারণ এরপর তো আমাকে আবার রেডি হতে হয় জানেনই। তো ওই জন্য সকালবেলা সেরমভাবে রেডি হওয়ার সময় হয় না। কোনো রকমে একটুখানি বাসি নাইটিটা চেঞ্জ করে মুখ হাত পা ধুয়ে একেবারে ফ্রেশ হয়ে নিই। তো ঠাকুরের বাসনটা মাজা হয়ে গেছে। আর চলুন রান্নাঘরে গিয়ে আগে ভাত বসাতে হবে। আর ভাবছি আজকে প্রেশার কুকারের মধ্যে ডালটা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আজ আবার জলের গাড়ি আছে, জলের গাড়ির জল আসবে। তো এত গরম পড়েছে, তাতে করে কি বলুন তো জল প্রচুর লাগছে সবারই। তো সেই জন্য জলের গাড়ি এখন এক্সট্রা একদিন জল দিচ্ছে। তো সেই জন্য পরপর তিন দিন টানা জল হয়ে গেল। তো জলটা নিতেও তো সময় লাগে আর কষ্টও হয়, কিন্তু কী করবো বলুন তো, প্রচণ্ড গরম পড়েছে। আর কলে যে জল পড়ে সেই জল দিয়ে রান্না করা যায় না, খাওয়া তো যায় না জানেনই। খাওয়ার জন্য জল আমরা কিনে আনি, আর রান্না করার জন্য বাড়ির সামনে কর্পোরেশন থেকে যে গাড়ির জল দেয় সেই জল দিয়েই রান্নাবান্না করা হয়। তো আজ একটুখানি মনে হলো যে না, এই ট্রেটা নামিয়ে আর এই কাপগুলো নামিয়ে চা খাওয়া যাক। তো এটা সবসময় ব্যবহার করি না, কারণ এই কাপের গায়ে যে ডিজাইনগুলো রয়েছে এগুলো যদি রোজ মানে মাঝামাঝি করি স্কচব্রাইট দিয়ে ভিমবার দিয়ে, তাহলে এই দাগগুলো উঠে যাবে। আর এই কাপটার সৌন্দর্যই কিন্তু ওই প্রিন্টগুলো, তো ওগুলো যদি উঠে যায় কাপগুলো কিন্তু ভালো লাগবে না। তো এই ট্রেটাও কিন্তু এই তিন কাপের মাপেই হিসাব করে ট্রেটা কেনা। আজ থেকে তো বাবানের অনলাইন ক্লাস শুরু হয়ে যাবে, তো সাড়ে সাতটা থেকে বাবানের ক্লাস স্টার্ট হবে। তার আগে মনে হলো যে না, একটু চা করে ছেলেটাকেও দিই, আর আমরা তো চা খাবোই, চা না খেলে তো আমাদের দিন শুরু হয় না। সেই জন্য এখানে তিন কাপ চা আর সবার জন্য দুটো করে বিস্কিট নিয়ে গেছি। তো সেটা দিয়েই আজকে সকালের দিনটা শুরু করলাম। আর বাবান একটু চায়ের সাথে বিস্কিট খেতে বেশি পছন্দ করে আমার মতো। আমিও চায়ের সাথে বিস্কিটের কৌটো নিয়ে বসলে কটা খাচ্ছি তার কোনো হিসাব থাকে না। ওদিকে চা খাবার পর্ব শেষ করে চলে এলাম রান্নাঘরে। প্রেশার কুকারে বললাম ডালটা আজকে দেবো, কারণ তাড়াতাড়ি করতে হবে। ভাতটা একদিকে বসিয়ে দিয়েছি, তাহলে ভাতের মধ্যে ডাল দিলে হয়ে যায়, কিন্তু একটু সময়টা বেশি লাগে, ভাতটা হতে হতে ডাল হবে। তো ওই জন্যই ডালটা যেহেতু আগে আমার দরকার, তাই প্রেশারের মধ্যে দিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছি। তো মুগ ডাল যেহেতু লাউ কিনেছিলাম গতকালকে বাজারে, মানে বাড়িতে সবজিওয়ালা এসেছিলো, তো সেই লাউ দিয়েই আজকে মুগের ডাল হবে। আজ তো নিরামিষ, আর সেরমভাবে ঘরে খাওয়ার লোক বলতে আমিই আছি আজকে, কারণ প্রভুর আজকে অফিসে খাওয়া দাওয়া আছে।
তো প্রভু কোনো রকম একটু টিফিনের মতন খেয়ে যাবে, তো ওই জন্য আর বেশি তামঝাম করে আজকে কিছু রান্নাবান্না করলাম না। আজকে একদম সিম্পল মেনু রেখেছি। লাউ দিয়ে মুগের ডাল ভেবেছিলাম একটু লাউ দিয়ে মুগের ডালের মধ্যে একটু উচ্ছে দিলে খেতে ভালো লাগে, কিন্তু সেটা তো আর দেওয়া হয়নি, কারণ উচ্ছে ছিল না ঘরে। তো যাই হোক, সোমবারটা যেহেতু আমরা নিরামিষ খাই, শিব ঠাকুরের বার হিসেবে নিরামিষ খাই, মানে শিবের জন্মবার হচ্ছে সোমবার। তো আমার মা বাবারা বলেন যে যেহেতু আমরা আমাদের ছেলে মেয়েদের জন্মবারে তিতো খাই না, সেই হিসাবে সোমবারটা তিতো খেতে বারণ করে। তো ওই জন্য তিতোর দিকে অত একটা গেলাম না। তো এই হচ্ছে মেনু, ভেন্ডি ভাজা, পাঁপড় ভাজা, আর ওদিকে ছিল ডাল। ঘরের সব কাজবাজ শেষ করে নিজে ফাইনালি রেডি হয়ে চলে এসেছি মেট্রো স্টেশনে। আর একদম ঘেমে নিয়ে একাকার অবস্থা, সানস পাউডার মেখেছিলাম, সেটা গলে কোথায় যে চলে যায় তার কোনো ঠিক থাকে না। ওদিকে আমি অফিস চলে যাওয়ার পরে প্রভু এদিকে বাড়িতে গাছের যে পেঁপেটা সকালে দেখিয়েছিলাম সেই পেঁপেটা পেরেছে। আর পেঁপেটা এত সুন্দর দেখতে হয়েছে, তো প্রভু একটা ছোট্ট ভিডিও করে রেখেছে আপনাদের জন্য, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো অফিস থেকে ফিরে গেছি, কিন্তু ফিরে বাড়ি যাইনি। আজ হচ্ছে আমার ভাইয়ের ছেলের জন্মদিন, তো সেই জন্যই আমরা এসেছি মায়ের বাড়িতে। আর বেশ ভালো করেই হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে ক্যান্ডেল ধরানো হয়েছে, বেশ আনন্দ করা হচ্ছে। তো আপনারা দেখুন এই এই জায়গাটা।
Happy birthday, dear Ishan.
Happy birthday.
Happy birthday to you. কাটবো না, হয়ে গেছে।
না না, এবার কেকটা কাটো, কেকটা কাটো, কেকটা কাটো।
এবার ফ্রিজে রেখে যাও, এটা রেখে আসো, ফ্রিজে তুলে দাও।
চলো কেকটা ঢুকিয়ে ফেলো, এখানটায় কাটবো, এখানটায়।
এই ফ্রিজে রেখে আসো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি বার্থডে To you.
মেন জিনিস আছে, চারাগুলো নিয়ে পড়েছে।
Happy বার্থডে।
গেল।
কি ধরনের কেক কাটাচ্ছে?
জিভে গেছে কাটার আগে এটা।
হ্যাপি বার্থডে টু, এটা কি হচ্ছে?
গলে গেছে গরমে আর গলে যাচ্ছে।
আগে আমি খাবো, আগে আমি খাবো।
দাও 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 দাও।
যা
আর মিষ্টি খাস না তুই।
আরে পুরোটা খা। এটা কি হলো? এটুকুনি খাবো আমি?
খাও, ওইটুকুনি খাও, আর কি হবে।
সবাইকে খাও, মাকে দাও, বাবাকে দাও, মামাকে দাও, হামাকে দাও।
দাও, সবাইকে দাও।
ফাইনালি সারা দিন পর নিজের ঘরে ফিরেছি। আর ঘরে ফিরেই একদম কোনো রকমে শুধু ড্রেসটা চেঞ্জ করে মুখ হাত পাটা ধুয়েই আবার ঘরের সংসারে জুতে লেগে পড়েছি। রাতের খাওয়া দাওয়ায় রয়েছে আজকে রুটি আর ভেন্ডি আলু ভাজা। তো ভেন্ডি আলু ভাজাটা তো সকালেই করে রেখেছিলাম, আজকে বেশি করেই ভেন্ডি ভেজেছিলাম।
তো ওই ভাবনা চিন্তা করেই ভেজে রেখেছিলাম। তো ভাইয়ের ছেলের জন্মদিনে সেরমভাবে কোনো খাওয়া দাওয়া হয়নি, শুধু কেক, পায়েস, মিষ্টি এইসবই খাওয়া দাওয়া হয়েছে। কারণ ওই বাড়িতেও আজকে সোমবার নিরামিষ আর আমাদেরও আজকে নিরামিষ। আর বাবানও যেহেতু যায়নি, বাবানের আজকে পড়া ছিল সাড়ে নটা পর্যন্ত। আর আমাকেও সত্যি কথা বলতে গেলে সারাদিন পর একটু আমারও রেস্টের দরকার থাকে, তো সেই জন্য আমিও চলে এসেছি। তো রাতের ডিনারও করে নিয়েছি, আর বাজার থেকে নিয়ে এসেছিলাম একটু চিচিঙ্গে, তো সেটাও কেটে কুটে নিয়েছি আগামীকালে রান্নাবান্নার জন্য। তো যাই হোক, চলুন আজকে আমাদের ভিডিওটা এখানেই রাখছি। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।